নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়। আমার ইউটিউব চ্যানেল daibobani চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে সবার প্রথমে জ্যোতিষ সম্বন্ধীয় যে কোনো সমস্যার সমাধানের ভিডিও আপনি বাড়িতে বসে সবার আগে দেখতে পারেন। এবং সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আগামী 6 মাসে 1 লক্ষের পরিবার গড়ে তুলতে আপনার সহযোগিতা অবশ্যই প্রয়োজন। আজকে বলতে চলেছি ট্যারো কার্ডের সাপ্তাহিক রাশিফল। আপনার রাশি অনুযায়ী ট্যারোট কার্ড কি বলছে এই সপ্তাহে, আপনি কি কোটিপতি হবেন বা আপনি কি কোথাও ভালো জায়গায় ঘুরতে যাবেন বা আপনার ফ্যামিলিগত দিক থেকে বা প্রেমের সম্বন্ধে কি জানাচ্ছে ট্যারো কার্ড, সেটাই আজকে বলতে চলেছি। তার আগে জানিয়ে নিই ট্যারো কার্ডের সম্বন্ধে একটুখানি আলোচনায়। ট্যারো কার্ড একটি প্রাচীন শিল্প যা ভবিষ্যতে পূর্বাভাস দিতে ব্যবহৃত হয়। এটি প্রাচীনকাল থেকেই ট্যারো কার্ড পাঠক ও রহস্যবাদীরা অন্তর্দৃষ্টি অর্জন করতে এবং একটি বিষয়ে গভীর প্রবেশ করতে ব্যবহার করে আসে। যদি একজন ব্যক্তি তার মনের মধ্যে অদ্ভুত প্রশ্নের উত্তর খুঁজতে পরম বিশ্বাস এবং বিশ্বাস নিয়ে আসেন, তাহলেই ট্যারোট কার্ডের জগতে আপনাকে অবাক করে দিতে পারে। অনেক লোকে বিশ্বাস করে যে ট্যারোট কার্ড একটি বিনোদনের সরঞ্জাম, তবে এটিকে বেশিরভাগ লোক বিনোদন হিসাবে দেখে। কিন্তু সারা বিশ্বে বিদ্বান ট্যারো রিডারদের কিন্তু এই ব্যাপারে প্রচুর অধ্যবসায় আছে, যেটা আপনার সম্পূর্ণ জীবনের সম্বন্ধে ভবিষ্যৎবাণী বা কিন্তু দিতে পারে ট্যারোট কার্ড। 2024 সালের ষষ্ঠ মাস জুনের এই সপ্তাহে শেষ হলো এবং এখন চলছে জুলাই। 28শে জুলাই থেকে 3 আগস্ট 2024 পর্যন্ত ট্যারোটের সাপ্তাহিক রাশিফল আপনার জীবন সম্বন্ধে কী জানতে চলেছে সেটাই এবার আমি বলতে চলেছি। আসুন তার আগে বলে নিই যে 1400 বছর আগে কিন্তু ট্যারোট কার্ডের উদ্ভব হয়েছিল এবং এর প্রথম বর্ণনা পাওয়া যায় ইটালিতে। প্রাথমিকভাবে রাজকীয় বাড়িতে পার্টিতে তাসের আকারে ট্যারোট খেলা হতো। যদিও ট্যারো কার্ডের প্রকৃত ব্যবহার 16 শতকে ইউরোপের কিছু লোকের দ্বারা শুরু হয়েছিল, যখন তারা শিখেছিল এবং বুঝতে পেরেছিল কীভাবে 78টি কার্ডের সাহায্যে ভবিষ্যৎ জানা যায়। সেই সময় থেকে এর গুরুত্ব বহুগুণ বেড়ে যায়। মধ্যযুগে ট্যারোট জাদুবিদ্যার সাথে যুক্ত হতে শুরু করে এবং ফলস্বরূপ সাধারণ মানুষ ভবিষ্যতের ভবিষ্যৎবাণী করার জন্য এই বিজ্ঞান থেকে নিজেদের দূরে রাখাই ভালো মনে করেছিলেন। কিন্তু ট্যারো কার্ডের যাত্রা এখানেই থেমে থাকেনি এবং কয়েক দশক আগে এটি ফিরে পেয়েছিল, যখন এটি একটি ভবিষ্যৎ বলার বিজ্ঞান হিসাবে বিশ্বের সামনে স্বীকৃত হয়েছিল। ট্যারোকে ভারত সহ সারা বিশ্বে এটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী বিজ্ঞান হিসাবে বিবেচনা করা হয় এবং অবশেষে ট্যারোট কার্ডটি তার প্রাপ্য সম্মান পেতে সফল হয়েছে। তাহলে আসুন এবার এই সাপ্তাহিক রাশিফল শুরু করি এবং জেনে নেওয়া যাক যে আপনার 28শে জুলাই থেকে 3 আগস্ট 2024 পর্যন্ত 12টি রাশির কেমন যেতে পারে।
প্রথমেই বলবো মেষ রাশি। প্রেম রিডিংয়ে ফুলের কার্ড পেয়েছে বা প্রাপ্ত হয়েছেন আপনি, যা এটি সংকেত দিচ্ছে যে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি সাহসিক হতে চলেছে। এই সপ্তাহে আপনি মনপছন্দ রোমান্স প্রাপ্ত করতে বা পেতে চলেছেন, নতুন জিনিসের অনুভব করতে চলেছেন, যে কোনো ধরনের ঝুঁকি নিতে প্রস্তুত থাকতে, সাহসী হতে এবং বিশ্ব সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার পরামর্শ দেওয়া হয়। এই সপ্তাহে আপনি একটি অপ্রত্যাশিত স্থান থেকে প্রেম পেতে পারেন। এছাড়া কেননা ট্যারোতে the full কার্ডটি নতুন যাত্রার প্রতীক মানা হয় এবং সেই জন্য সম্ভাবনা রয়েছে এই সপ্তাহ আপনার জীবনে নতুন ভালোবাসা দস্তক বা আগমন দিতে চলেছে। আর্থিক রিডিংয়ের ক্ষেত্রে কিং অফ বন্ডস কার্ড পেয়ে প্রাপ্ত হয়েছেন বা পেয়েছেন, যা সংকেত দিচ্ছে যে এই সপ্তাহ আপনি জিনিসের ভালোভাবে পরিকল্পনা করে এবং স্পষ্টতার সাথে এগিয়ে যেতে পারবেন এবং এই কার্ডটি আপনার সিদ্ধান্ত এবং আপনার পদ্ধতি সম্পর্কে সাবধানে চিন্তা করার গুরুত্ব দেখায়। এছাড়াও এই কার্ডটি ইঙ্গিত দিচ্ছে যে আপনি যদি আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করেন এবং চিন্তাভাবনা করে আর্থিক সিদ্ধান্ত নেন, তবে এটি আপনার পক্ষে আরও অনুকূল হবে। কেরিয়ার রিডিংয়ে the hermit card প্রাপ্ত হয়েছেন, যা সংকেত দিচ্ছে এখন আপনার ধ্যান এবং আপনার কেরিয়ার খুব বেশি রয়েছে। তাই এছাড়া এই কার্ডটি আপনাকে আপনার কর্মজীবনে কী অর্জন করতে চান এবং আপনি আর্থিক লাভ এবং বস্তুবাদের বাইরে পরিপূর্ণতা খুঁজছেন কিনা তা বিবেচনা করতে উৎসাহিত করে। আপনার এই আত্মদর্শন আপনার কেরিয়ারে পরিবর্তন আনতে পারে। স্বাস্থ্য রিডিংয়ের ক্ষেত্রে নাইট অফ বন্ডস কার্ড এসেছে, যা থেকে সংকেত দিচ্ছে এই সপ্তাহ আপনার স্বাস্থ্যের বিশেষ ধ্যান রাখার প্রয়োজন রয়েছে, কেননা খারাপ আবহাওয়ার কারণে আপনার কোনো বড় অসুস্থতা বা রোগ হতে পারে। সামান্য স্তরে দেখতে গেলে ফ্লু, সর্দি, জ্বর এর মতো রোগগুলি আপনাকে বিতর্ক বা শারীরিক সমস্যায় ফেলতে পারে। এই সময় এমন পরিস্থিতিতে তাদের প্রতি সতর্কতা আপনার অবলম্বন করতে পরামর্শ দেওয়া হচ্ছে। এই সপ্তাহে আপনার ভাগ্যশালী সংখ্যা হলো 1 আর 10। বৃষভ রাশি। বৃষভ রাশির জাতক জাতিকাদের সঙ্গে জন্য প্রেম জীবনের দিক থেকে এসেছে এস অফ ক্যান্স কার্ড প্রাপ্ত হয়েছেন, যা সংকেত দেয় যে স্বপ্নের নতুনত্বের দিকে এবং যেখানে আপনি আপনার জীবনসাথী আপনার আগে করা বা অতীতের ভুলগুলি ভুলে যান এবং সুখ সমৃদ্ধি এবং সন্তুষ্টি নিয়ে একে অপরের কাছাকাছি আসেন। এই কার্ডটি স্পষ্টভাবে দেখাচ্ছে যে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে কিছু মানসম্পন্ন সময় কাটাবেন এবং প্রেমময় স্মৃতি তৈরি করবেন। আগামী কার্ড 8 অফ পেন্টাকলস, যা সংকেত দেয় যে আপনি আপনার বিল ইত্যাদি পরিশোধ করতে এবং আরামদায়ক জীবনযাপন করতে যাচ্ছেন এবং এই সপ্তাহ আপনি আপনার আর্থিক ব্যবস্থাপনায় শৃঙ্খলাবদ্ধ হবেন এবং আপনার জন্য অন্য জিনিসগুলি সহজ করার জন্য একটি বাজেট পরিকল্পনা তৈরি করবেন এবং আপনার মনোযোগ আপনার আর্থিক অবস্থার উন্নতির দিকে এবং আপনি তা করতে দৃঢ় প্রতিজ্ঞ। আপনি অবশ্যই আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন। আর কেরিয়ার রিডিংয়ে 8 অফ পেন্টাকলস কার্ড দেখাচ্ছে যে যা সংকেত দিচ্ছে এই সপ্তাহ আপনি মুখ্যরূপে আপনার কাজে ব্যস্ত থাকতে চলেছেন আর আগামী সপ্তাহের জন্য এটি আপনার জীবনের আধার হতে বা তৈরি করতে চলেছে। যদিও এটির ধ্যান রাখবেন এবং যে আপনি কাজে খুব বেশি ব্যস্ত হয়ে আপনার ব্যক্তিগত জীবন আরও অনুকূল তৈরি করার দিক থেকে নজর হতে যাতে না সরে যায়। আর স্বাস্থ্য রিডিংয়ের ক্ষেত্রে 3 অফ পেন্টাক্লস কার্ড প্রাপ্ত হয়েছেন, যা এটি শুভ কার্ড মানা হয়ে থাকে, কেননা এটি সংকেত দিচ্ছে যে আপনি এই সপ্তাহ আপনার পরিবার আর বন্ধুদের সাহায্যে উত্তম স্বাস্থ্য প্রাপ্ত করতে সক্ষম হবেন এবং আপনি ভালো স্বাস্থ্যের আনন্দ উপভোগ করবেন আর কোনো বড় সমস্যা আপনাকে বিরক্ত করবে না। ভাগ্যশালী সংখ্যা 33 আর 63। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনের the lovers card প্রাপ্ত হয়েছেন, যা সংকেত দিচ্ছে এই সপ্তাহে আপনি নিশ্চিত রূপে আপনার জীবনে অনেক ভালোবাসা আর আপন অনুভব করবেন। আপনি আপনার জীবনের একটি নতুন পর্বের শুরুতে হতে পারেন এবং এর প্রতিটি মুহূর্ত সম্পূর্ণরূপে উপভোগ করবেন। এই সপ্তাহটি প্রেমের দিক থেকে অনুকূল হতে চলেছে। আর্থিক রিডিংয়ের ক্ষেত্রে নাইট অফ বন্ডস কার্ড সংকেত দিচ্ছে যে আপনি আপনার অর্থ নিয়ন্ত্রণে গাফিলতি বা অগ্রাহ্য করছেন, এটি ধ্যান রাখুন এবং আপনি সেভিং বা সঞ্চয় সম্পূর্ণভাবে শেষ করবেন না, তা না হলে কিন্তু এটি আপনার জন্য সমস্যার কারণ হতে পারে। সঞ্চয় শুরু করুন আর ভালোভাবে আপনার আর্থিক পরিচালনা করুন। কেরিয়ারের রিডিংয়ে 10 অফ ক্যান্স এটি সংকেত দিচ্ছে যে আপনি আপনার কাজে খুব খুশি এবং সন্তুষ্ট থাকবেন। সম্ভাবনা রয়েছে যে আপনি এখন আপনার কাজ চালিয়ে যেতে চান। আপনার বর্তমান কর্মক্ষেত্রে প্রচুর সুযোগ রয়েছে যা আপনি নতুন সুযোগ জিনিস শিখতে এবং একজন ব্যক্তি হিসাবে নিজেকে বিকাশ করতে ব্যবহার করতে পারবেন। স্বাস্থ্য রিডিংয়ের ক্ষেত্রে the world card প্রাপ্ত হয়েছেন, যাকে একটি সকারাত্মক কার্ড মানা হয়ে থাকে। এই কার্ডের অর্থ হলো আপনার এই সপ্তাহে কোনো স্বাস্থ্য সমস্যা হবে না আর আপনি এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের চিন্তা না করে মন খুলে জীবনযাপন করবেন। ভাগ্যশালী সংখ্যা 5 আর 56। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য প্রেম জীবনে 8 অফ বন্ডস কার্ড প্রাপ্ত হয়েছে, যা সংকেত দিচ্ছে যে আপনি আপনার বা আপনার সম্পর্কের ব্যাপারে নকারাত্মক বিচার বা আর আত্মা বা আত্মার দ্বারা বেষ্টিত হতে চলেছেন। এটি আপনার আত্মবিশ্বাসকে বাধা দিতে পারে এবং আপনার সম্পর্কের ক্ষেত্রে আপনার 100% প্রদান করতে পারে। আর্থিক রিডিংয়ের ক্ষেত্রে 7 অফ বন্ডস কার্ড পেয়েছেন, যা সংকেত দিচ্ছে এই সপ্তাহে আপনি আপনার বিত্তীয় স্থিতি স্থির করার জন্য কঠিন চেষ্টা করতে পারেন। আপনি নিশ্চিত রূপে এরকম করতে সফলও হতে পারেন। এটির জন্য আপনাকে ক্রমশ সমর্পণ আর প্রয়াস করতে থাকতে হবে। কেরিয়ার রিডিংয়ে নাইট অফ ক্যান্স কার্ড প্রাপ্ত হয়েছেন আর যা আপনার নতুন কেরিয়ারের দিকে সুযোগ পাবেন এবং সম্ভাবনা আছে যদি আপনি লম্বা সময়ের প্রতীক্ষা করেছিলেন তাহলে এই সপ্তাহে আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে। স্বাস্থ্য রিডিংয়ের ক্ষেত্রে স্ট্রেংথ এর কার্ড প্রাপ্ত হচ্ছেন, যা সংকেত দিচ্ছে যে আপনি এই সপ্তাহে ভালো স্বাস্থ্য আর মজবুত জীবনের শক্তির আশীর্বাদ প্রাপ্ত করবেন আর আপনি একটি সুস্থ জীবন কাটাতে সফল হবেন। ভাগ্যশালী সংখ্যা 4 আর 13।
সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে the Impress card প্রাপ্ত হয়েছে, যা একটি সকারাত্মক কার্ড মানা হয়ে থাকে। এটি সংকেত দিচ্ছে যে আপনার বর্তমান সম্পর্ক খুব ভালো। ইমপ্রেস কার্ডটি তার নির্বাচনী প্রকৃতির জন্য পরিচিত এবং এমন সম্ভাবনা রয়েছে যে এই সময় আপনি সকারাত্মকভাবে সক্রিয়ভাবে সম্পর্কগুলি বেছে নিচ্ছেন না, কিন্তু পরিবর্তে ধৈর্য সহকারে ভাগ্যকে বিশ্বাস করছেন এবং আপনার জীবনে সঠিক অংশীদার আসার জন্য অপেক্ষা করছেন। আর্থিক জীবনে কিং অফ ক্যাম্পস কার্ড আপনি বুদ্ধিমত্তার রূপ হিসাবে আর্থিক দিক থেকে সহজ আর স্থির জীবনের সংকেত দিচ্ছে। যদিও যখন ভৌতিক সমৃদ্ধির কথা বলা হয় তখন আপনার মধ্যে প্রেরণার ঘাটতি দেখা যায়। এই সপ্তাহ আপনি চিন্তামুক্ত জীবন ব্যতীত করবেন। পেজ অফ বন্ডস কার্ডটি সংকেত দিচ্ছে যে আপনি কাজে নতুন কিছু শিখছেন বা এখনই সময় যখন আপনার নতুন কিছু চেষ্টা করা উচিত, কিছু শেখার জন্য এই সময়টি আপনার জন্য খুব অনুকূল হতে চলেছে। স্বাস্থ্য রিডিংয়ে ফোর অফ বন্ডস কার্ড আপনার স্বাস্থ্য এবং ফিটনেস এর সব ভবিষ্যতে ভালো রাখার বা থাকার তথ্য প্রদান করবে। আপনার দৈনন্দিন রুটিন এবং খাদ্যাভ্যাসে যথাযথ পরিবর্তন করুন। এছাড়া বিশ্রাম আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, আপনার এই মুহূর্তে বিশ্রামের জন্য সময় খুঁজে আপনি পাচ্ছেন না। ভাগ্যশালী সংখ্যা 1 আর 28। কন্যা রাশি। লাভ রিডিংয়ের the hierophant card সংকেত দিচ্ছে আপনার বর্তমান সম্পর্ক লম্বা সময়ের জন্য চলতে চলেছে বা চলবে। আপনি আপনার সম্পর্ক আরও উন্নত করতে তাতে কাজ করতে চান এবং এটিকে অর্থাৎ এই সম্পর্ককে যে কোনো মূল্যে আপনি এগিয়ে নিয়ে যেতে চান। এই সম্পর্ক একটি পারস্পরিক কিন্তু মডার্ন সম্পর্ক, যেখানে আপনারা একে অপরকে ব্যক্তিগত রূপে বিকশিত হওয়ার বা করার জন্য সহায়তা সমর্থন দেবেন। তার সাথে আপনি সেই মূল্যকেও মেনটেন করে রাখেন যেটার উপর আপনাদের সম্পর্ক আধারিত। আর্থিক রিডিংয়ের ক্ষেত্রে কিং অফ ক্যাপস কার্ড এবার সংকেত দিচ্ছে যে এই সপ্তাহে আপনি আপনার অর্থের সাথে অসাবধানের কোনো আচরণ করবেন না। এই সময় আপনি আপনার আবেগকে আপনার মনের উপর আধিপত্য করতে দেবেন না এবং ভালোভাবে অর্থ পরিচালনা করবেন। কেরিয়ার রিডিংয়ে সিক্স অফ পেন্টাক্লস কার্ড সংকেত দিচ্ছে যে এই সপ্তাহে কর্মক্ষেত্রে কিছু অনুভবী বয়স্ক ব্যক্তি আপনার সাথে তাদের জ্ঞান শেয়ার করে আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। এই ব্যক্তির হৃদয়ে ভালো উদ্দেশ্য আছে এবং শুধুমাত্র আপনাকে সফল করতে দেখতে চায়। স্বাস্থ্য রিডিংয়ের ক্ষেত্রে ডেথ কার্ড প্রাপ্ত হয়েছেন, যা সংকেত দিচ্ছে যে এই সপ্তাহে স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন এবং যদিও আপনি শেষ পর্যন্ত এটি কাটিয়ে উঠবেন এবং ভালো থাকবেন, তবে আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। ভাগ্যশালী সংখ্যা 22 আর 43। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য প্রেম জীবনে টেন অফ বন্ডস কার্ড প্রাপ্ত হয়েছে, যা সংকেত দেয় যে আপনি অবশেষে আপনার শেষ ব্রেকআপ বা খারাপ অভিজ্ঞতা থেকে সেরে উঠছেন এবং আপনি একটি নতুন জীবনের দিকে এগিয়ে যাচ্ছেন। এই কার্ডটি নির্দেশ করে যে আপনি এবার জীবনের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি পেতে প্রস্তুত এবং আপনার বর্তমান পরিস্থিতিতে পরিবর্তন করতে ইচ্ছুক। আর্থিক ট্যারো রিডিংয়ে এস অফ বোর্ড কার্ড প্রাপ্ত হয়েছে, যা সংকেত দিচ্ছে এই সপ্তাহে আপনাকে অধিক থেকে অধিক ভেবেচিন্তে এগিয়ে যাওয়ার প্রয়োজন আছে। যখন অর্থের কথা আসে তখন আপনার মন আর বুদ্ধি আলাদা আলাদা বিচার হতে পারে। এই সময় এই সপ্তাহে আবেগপ্রবণভাবে কোনো কাজ করবেন না এবং চিন্তা ভাবনা করে কৌশলগতভাবে যে কোনো সিদ্ধান্ত নিন। কেরিয়ার রিডিংয়ে জাজমেন্ট কার্ড প্রাপ্ত হয়েছেন, যা সংকেত দিচ্ছে যে এই সপ্তাহে আপনার বরিষ্ঠ আপনার কাজের মূল্যবান করতে চলেছেন এবং এই সময় পরামর্শ দেওয়া হবে যে আপনার প্রতি পদক্ষেপ ভেবেচিন্তে নিন এবং জিনিসগুলোকে বিশেষভাবে ধ্যান দিন, কেননা আপনার প্রতি কঠোর নজর রাখা হয়েছে আর আপনার মূল্যায়ন খুবই স্পষ্টভাবে এবং সাবধানতার সাথে করা হতে চলেছে। অবশ্যই আপনি এই পরীক্ষায় সফল হতে চলেছেন এবং কৃতিত্ব অর্জন করবেন, যা আপনার সত্যি প্রাপ্য। আর স্বাস্থ্য রিডিংয়ের জন্য আপনি 7 অফ বন্ডস কার্ড প্রাপ্ত হচ্ছেন, যা একটি বড় অশুভ কার্ড মানা হয়। আপনার খারাপ স্বাস্থ্য আপনাকে বিরক্ত করতে পারেন, একটি দীর্ঘস্থায়ী সমস্যা আপনার উদ্বেগের কারণ হতে পারে এবং একটি পূর্ণ স্বাস্থ্য সমস্যা পুনরুত্থিত হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন এবং প্রয়োজনীয় চিকিৎসকের পরামর্শ নিন। শুভ সংখ্যা 6 আর 16। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে একসাথে মিলে ভালোবাসা উদযাপন করার মতো সপ্তাহ প্রমাণিত হতে চলেছে। সম্ভাবনা রয়েছে যে এই সপ্তাহে এই সময় আপনি নতুন কিছু পদক্ষেপ গ্রহণ করে আপনার জীবনে একটি নতুন সূচনা দিতে পারেন। এই রাশির কিছু লোকেরা বিয়ে করতে পারে এবং আপনি কোনো নিকটাত্মীয়ের বিয়েতেও যোগ দিতে পারেন। নাইট অফ পেন্টাকলস কার্ড প্রাপ্ত হয়েছেন, যা আর্থিক জীবনে এটি সংকেত দিচ্ছে যে এই সপ্তাহ আপনি আপনার অর্থের দিকে ধ্যান দিতে শুরু করবেন এবং আপনি সঞ্চয় করতেও শুরু করবেন। যদি আপনি এখনও ধন সঞ্চিত করতে শুরু করে দিতেন তাহলে ভবিষ্যতে আপনার ভালো পরিমাণ প্রাপ্ত করতেন। আর আর্থিক দৃষ্টি থেকে এই সপ্তাহ ভালো থাকবে। কেরিয়ার রিডিংয়ে 6 অফ ক্যাপস কার্ড এই সংকেত দিচ্ছে যে এই সপ্তাহে চাকরি খুঁজতে বা ব্যবসা স্থাপনে বন্ধু বা সহকর্মীদের কাছ থেকে সহায়তা পাবেন। এমন ইঙ্গিত রয়েছে যে এই সপ্তাহে আপনি ব্যবসা শুরু করতে আপনার জন্মস্থান বা দেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। স্বাস্থ্য রিডিংয়ে 9 অফ বন্ডস কার্ড প্রাপ্ত হয়েছেন, যা সংকেত দিচ্ছে এই সপ্তাহে আপনি অতীতে নেওয়া কিছু সিদ্ধান্তের জন্য সমস্যার সৃষ্টি হতে পারে এবং এটির পরিমাণস্বরূপ আপনার জীবনে মানসিক চাপ এবং বিশৃঙ্খলা বাড়তে চলেছে, যা আপনার জন্য মানসিক সমস্যা এবং মানসিক অসুস্থতার কারণ হতে পারে। এই পরিস্থিতিতে এই সময় আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। ভাগ্যশালী সংখ্যা 8 আর 17। ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে প্রেম জীবনে 10 অফ পেন্টাকলস কার্ড প্রাপ্ত হয়েছেন, যা এটির সংকেত দিচ্ছে যে আপনি আপনার ঘরে আর আপনার জীবনসাথীর সাথে কিছু অপ্রিয় ঊর্জা অনুভব করতে চলেছেন। এই সপ্তাহে ক্রমশ বিবাদ এবং ঝগড়া হতে চলেছে, যার কারণে আপনার বাড়ি পরিবেশ খুব নেতিবাচক হয়ে উঠতে পারে। এমন পরিস্থিতিতে যেখানে সম্ভব কথা বলার পরামর্শ দেব যে যতটা পারেন কম কথা বলবেন। আর্থিক দিক থেকে দেওয়া হেগাল্ট মেন এর কার্ড প্রাপ্ত হয়েছেন, যা পুনরায় অনুকূল কার্ড বলা যাবে না। সম্ভাবনা রয়েছে যে এই সপ্তাহে এই পথেও কঠিন স্থিতিতে আপনাকে কাটাতে হতে পারে। আপনার সম্পূর্ণ ধ্যান অর্থ বৃদ্ধি আর সঞ্চয় করার দিকে থাকবে, কিন্তু আপনি যত কষ্টই করুন না কেন আপনি আর্থিক দিক থেকে সুরক্ষিত অনুভব করতে কিন্তু পারবেন না। কেরিয়ার রেটিংয়ে 10 অফ বন্ডস কার্ড আপনি প্রাপ্ত হয়েছেন, যা সংকেত দিচ্ছে আপনি আপনার কেরিয়ারে পুনরায় চেষ্টা করবেন বা করছেন। সম্ভাবনা রয়েছে যে আপনি অতীতে খুব ভালো প্রদর্শন করেননি, যার কারণে আপনার কেরিয়ার নষ্ট হতে পারে, আপনার চাকরি হারিয়ে ফেলছেন কিন্তু ইত্যাদি। এখন আবার নিজেকে একত্রিত করছেন এবং করবেন সঠিক পথে তার কেরিয়ারে আরও উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য কঠোর পরিশ্রম করবেন। স্বাস্থ্য জীবনে 9 অফ পেন্টাক্লস কার্ড প্রাপ্ত হয়েছেন, যা সংকেত দিচ্ছে যে আপনি অনেকটা লম্বা সময় ধরে একাই রয়েছেন আর এই সপ্তাহে আপনাকে পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হতে পারেন। আর আপনাকে একাকিত্ব আপনার অন্ধকারে নিয়ে যাওয়ার আগে আপনাকে আপনার পরিবার আর বন্ধুদের কাছ থেকে পরামর্শ নেওয়ার পরামর্শ দেব। ভাগ্যশালী সংখ্যা 9 আর 12। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের প্রেম জীবনের জন্য এই সপ্তাহ আপনার জন্য সহজ থাকতে চলেছে, কেননা আপনার জীবন সাথী আপনার সমস্ত ইচ্ছাগুলো পূরণ করবে আর আপনার সম্পর্কে শান্তি আর প্রতিবদ্ধতা আনবে। এই রাশির সিঙ্গেল জাতক জাতিকাদের কোনো ভালো আর সৎ প্রস্তাব মিলতে পারে বা প্রাপ্ত হতে পারে। আর্থিক দিক থেকে এই সপ্তাহে আপনার জন্য বেশ ভালো প্রমাণিত হবে, কেননা আপনি সম্পূর্ণরূপে বিশ্বাসী লোকেদের কাছ থেকে আর্থিক পরামর্শ নিতে প্রস্তুত। আপনার কর্মজীবন আপনার পরিকল্পনা মতোই চলছে, কিন্তু এটি আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করছে এবং আপনার স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলিকে উপেক্ষা করে ভবিষ্যতে আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে। এমন পরিস্থিতিতে এই জায়গাটিতে মনোযোগ দিন। কেরিয়ারের ক্ষেত্রে স্কিন অফ বন্ডস কার্ড প্রাপ্ত হয়েছেন, যা সংকেত দিচ্ছে এই সপ্তাহে আপনি আপনার অগ্রাধিকারগুলোকে সরাসরি পেতে হবে, যাতে আপনি যা চান তা অর্জনের জন্য পদক্ষেপ নিতে পারেন। এবং এই সপ্তাহে আপনাকে আরও অভিজ্ঞতার মুখোমুখি হতে হবে, যা কর্মজীবন সম্পর্কে স্পষ্টতা অর্জনের সহায়তা প্রমাণিত হবে। স্বাস্থ্য ঋণের ক্ষেত্রে 5 অফ ক্যাপস প্রাপ্ত হয়েছেন, যা মানসিক সমস্যা আর স্ট্রেস সম্পর্কিত সমস্যার দিকে ইঙ্গিত করছে, যা আপনাকে এই সপ্তাহে মোকাবিলা করতে হতে পারে। মানসিক চাপ থেকে বেরিয়ে আসার উপায় খুঁজুন, অন্যথায় এটি আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। ভাগ্যশালী সংখ্যা 2 আর 63। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের তাদের সম্পর্কের পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার কথা ভাবছেন এবং আপনি যদি সঙ্গীর সাথে আপনার পরিবারের সাথে দেখা করার কথা ভাবছেন, তবে এটি তার জন্য একটি অনুকূল সময় হতে চলেছে। এই রাশির অবিবাহিত সিঙ্গল জাতক জাতিকারা অপ্রত্যাশিত প্রেমের প্রস্তাব পেতে পারেন। আর্থিক 5 দিক থেকে ফাইভ অফ পেন্টাকলস কার্ড আর্থিক সমস্যার সময় সংকেত দিচ্ছে এবং এই সময় আপনি আর্থিক সুরক্ষার ব্যাপারে চিন্তা করে কাটাতে পারেন। এই সময়ের মধ্যে আপনি কোনো সমাধান নাও পেতে পারেন। আপনার বর্তমান আর্থিক সমস্যা সম্পর্কে নেতিবাচক চিন্তাভাবনা আপনাকে অতিরিক্ত চিন্তা করতে পারে এবং আপনি আপনার জীবনে চাপ অনুভব করতে পারেন। কেরিয়ারে এইট অফ পেন্টাকলস কার্ড প্রাপ্ত হয়েছেন, যা সংকেত দিচ্ছে যে আপনার ধ্যান ধার আপনার কেরিয়ার ভালো করার জন্য আপনি এটাই করতে চান। এই সপ্তাহে আপনি আপনার কেরিয়ারে আপনার শ্রেষ্ঠ প্রয়াস করবেন আর ব্যবসার ব্যাপারে আপনি সেই সব প্রাপ্ত করবেন যা আপনি চান। স্বাস্থ্যের দিক থেকে জাজমেন্ট কার্ড প্রাপ্ত হয়েছেন, যা একটি চ্যালেঞ্জপূর্ণ সময়ের উপর উপাচারের প্রতীক মানা হয়ে থাকে। এটি নেতিবাচকতা এবং ত্যাগ করার এবং আপনার মঙ্গলকে আলিঙ্গন করার সময় বলে প্রমাণিত হবে। নিশ্চয়ই আপনি আপনার অতীতের স্বাস্থ্য সমস্যা থেকে গুরুত্বপূর্ণ পাঠ শিখেছেন। শুভ সংখ্যা 11 আর 34। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে দারুণ প্রমাণিত হতে চলেছে, কেননা আপনার সব ভালো প্রাপ্ত হয়েছে, যার ফলে আপনি সব ক্ষেত্রে অনুকূল ফল প্রাপ্ত করবেন। আপনার মধ্যে কেউ কেউ আপনার সম্পর্ককে বিয়ে পর্যন্ত এগিয়ে নিতে পারে, বাড়িতে সুখের পরিবেশ তৈরি হবে। আপনি এই স্থিতিতে যখন আপনার কাছে প্রচুর মাত্রাতে ধন আর আপনি নিরাপদ বোধ করে যাচ্ছেন, এই কার্ডটি অবশ্যই আপনার সমস্ত অর্থের নিয়ন্ত্রণ নেওয়ার প্রবণতা নির্দেশ করছে। আপনার জীবনে প্রচুর অর্থ থাকবে, কোথাও কোথাও আপনার জন্য উদ্বেগের কারণ হয়ে উঠবে না। আর কেরিয়ার রিডিংয়ে আপনার সনের কার্ড প্রাপ্ত হয়েছেন, যা পদোন্নতির সংকেত দিচ্ছে। তার সাথে এই সময় আপনার কর্মজীবনের ক্ষেত্রে দ্রুত অগ্রসর হবে, সিনিয়রদের কাছ থেকে সহায়তা পাবেন এবং সান কার্ড ইঙ্গিত দেয় যে এই সপ্তাহে আপনি সাফল্য অভিজ্ঞতা পাবেন এবং আপনার পেশার ক্ষেত্রে আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। স্বাস্থ্যের কথা বললে আপনি আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের কথা সাথে উচিত তালমিল বজায় রাখতে সফল হবেন এবং একটি সুস্থ জীবনযাপনের জন্য আপনার প্রয়োজনীয় সমস্ত জিনিস এই সপ্তাহে আপনার কাছে পাওয়া যাচ্ছে, যার ভিত্তিতে আপনি একটি দুর্দান্ত সপ্তাহ অনুভব করবেন এবং ভাগ্যশালী সংখ্যা 3 এবং 30।